খোলামেলা আলোচনা করেছি। তো আলোচনার টেবিলটা হচ্ছে সমাধানের একটা জায়গা এবং মেজরিটি বিষয় কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়। তো আমি আশা করছি যে আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে, কারণ এই শহর আপনাদের, এই শহরে শেষ পর্যন্ত আপনারাই থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
এই শহরের নিরাপত্তা, এই শহরের সৌন্দর্য, এই শহরের আলো বাতাস, এটা আপনাদের জন্য। এখন আমরা যদি একজনের একক ব্যক্তি স্বার্থে যদি এই শহরটাকে নষ্ট করি, তাহলে সেটার ফল, সেটার কুফলটা কিন্তু আমাদের সবাইকে ভোগ করতে হবে। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে আমরা যদি এটাকে একটু স্ট্রিম লাইনে নিয়ে আসতে চাই, একটা সুশৃঙ্খলতার মধ্যে একটা অর্ডারে যদি আনতে চাই, কিছু কিছু সিদ্ধান্ত হয়তো আপনার পক্ষে যাবে, কিছু আপনার বিপক্ষে যাবে, কিন্তু মেজরিটির জন্য যেটা সুবিধা, ম্যাক্সিমাম লোকের জন্য যেটা সুবিধা, শেষ পর্যন্ত আমাদের সেই সিদ্ধান্তে যেতে হবে।
তাদের জমায় তাদের জমায় দিয়ে ছেলের বিয়ের বয়স হয়েছে একুশ।
আমাদের জেলার একটা ছোট্ট থানা ছিল, আমি দুই হাজার সালে এখানে চাকরি শুরু করেছিলাম, তখন মেট্রো হয়নি।
ঠিক আছে,
আমি দুই মাস জকিগঞ্জ থানায়ও ছিলাম, তখন এটা প্রবেশন পিরিয়ড ছিল।
ঠিক আছে।
তো তখন যেটা বলছেন যে ওই সময় যেরকম যানজট ছিল, এখনো যানজট প্রায় একই রকম, মানে খুব একটা চেঞ্জ হয়নি, আগে চেয়ে রাস্তা একটু বড় হয়েছে, কিন্তু প্রবলেমগুলো রয়ে গেছে। এখন এগুলোর কারণ হচ্ছে আমাদের কিছু কিছু ক্ষেত্রে অব্যবস্থাপনা। এখন এগুলোর জন্য তাহলে দায়ী কে? এগুলোর জন্য আমি যদি বলি মোটা দাগে আমরা সবাই দায়ী, আমরা প্রশাসনও দায়ী, আপনারা যারা ব্যবহারকারী সেবা প্রদানকারী তারাও দায়ী, আমাদের যারা জনগণ আছে কিছু কিছু ক্ষেত্রে আইনের সঠিক না মানার কারণে তাদের উপরও দায় আসে। তো এখন এই কাদা ছোড়াছুড়ি করে তো লাভ নাই, এখন আমরা সমাধানের দিকে যাই। আমরা চেষ্টা করব একটা ন্যায়ভিত্তিক একটা সিদ্ধান্ত এবং একটা সলিউশন দিতে, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আমাদের শেষ দাগে আমরা সাধারণ নাগরিক যারা আছি, সিলেটবাসী যারা আছে, তারা যেন এই নগরের সুবিধাটা উপভোগ করতে পারে। তো আমরা যদি এমন একটা সিদ্ধান্ত নিই যেটা আমাদের বিশ বছর চিন্তা করে আমাদের এই শহরটাকে সুন্দর, পরিচ্ছন্ন, যানজটমুক্ত, নিরিবিলি, গ্রিন, এটা রাখার জন্য যদি আমরা সবাই ডিসিশন নেই, আমার মনে হয় সেখানে আপনারা দ্বিমত করবেন না। কিছু কিছু ক্ষেত্রে আপনারা হয়তো আপনাদের কিছু বিপক্ষে যেতে পারে। আমি প্রথমে শুরু করি, আমি কিছু আপনাদের সমস্ত বক্তব্যের উপর আমি কিছু ডিসিশন আজকে জানাবো। এই ডিসিশনগুলো আমরা কার্যকর করার জন্য আপনাদেরকে কিছুদিন সময় দিব।
এবং নির্ধারিত সময়ের পরে আমরা যদি ডিসিশনগুলো কার্যকর না হয় সেক্ষেত্রে আমাদের পদক্ষেপ নিতে হবে। কারণ এই শহরটা আপনার আমার সবার। আমার একজনের সুবিধার জন্য আমি বারো লক্ষ লোকের অধিকার নষ্ট করতে পারি না। তো এই জন্য আমি কিছু সিদ্ধান্ত আপনাদেরকে জানাচ্ছি। প্রথম বিষয় হলো, এই মেট্রোপলিটন এরিয়ায় কোনো অবৈধ গাড়ি চলবে না। ব্যাটারি চালিত রিক্সা, অটোরিকশা এবং লাইসেন্স প্লেটবিহীন গাড়ি, যে কোনো ফর্মের গাড়ি, বিশেষ করে সিএনজিটা বেশি, এবং ডুপ্লিকেট ভুয়া রেজিস্ট্রেশন সম্পন্ন গাড়ি, এগুলোর বিরুদ্ধে আমাদের সাত দিন পর থেকে একদম স্টার্ন অ্যাকশন শুরু হবে। আমি এই সাত দিন নগরবাসীকে, যারা এই গাড়িগুলো ব্যবহার করেন তাদেরকে অনুরোধ করছি, সাত দিনের মধ্যে, আজকে চোদ্দ তারিখ, একুশ তারিখের মধ্যে এই গাড়িগুলো এই মেট্রোপলিটন এরিয়া থেকে আপনারা প্রত্যাহার করবেন। বাইশ তারিখ থেকে আমাদের অভিযান শুরু হবে এবং সেখানে যে গাড়িগুলো পাওয়া যাবে সেগুলোকে স্ক্র্যাপ করা হবে। তো এই এই অনিয়ম তো হতে দেওয়া যাবে না। আমাদের এখানে প্রচুর অনিয়ম আছে। একশো টাকা সিএনজির ভাড়া পাঁচশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে বাধ্য করা হচ্ছে। যারা বাইরে থেকে চিকিৎসার জন্য আসে, একটা চক্র, আমি যেটা যতটুকু জেনেছি, যতটুকু খোঁজ পেয়েছি, ওই নির্ধারিত কিছু গাড়ির সাথে আতাত করা, যে এই গাড়িতে উঠতে হবে, ভাড়া কত, ভাড়া নিয়ে কোনো কথা নেই, যাওয়ার পরে বলে পাঁচশো টাকা, এখন তাকে পাঁচশো টাকা দিয়ে যেতে হবে, ও তো জিম্মি। তো এই ধরনের অনিয়মগুলো, এইগুলো আসলে একটা আমাদের অর্ডারটাকে নষ্ট করে। আমি আরেকজনের হক নষ্ট করছি, আরেকজনের অধিকার নষ্ট করছি, এটা চলতে পারে না। দুই নাম্বার সিদ্ধান্ত, দুই নাম্বার সিদ্ধান্ত, আমাদের এখানে কিছু সিএনজি বা গাড়ি দাঁড়ানোর জন্য স্পেসিফিক কিছু স্ট্যান্ড আছে, সেখানে কয়টা গাড়ি দাঁড়াতে পারবে সেটাও নির্ধারণ করা আছে, কিন্তু গাড়ির সংখ্যা এত বেশি এটা মানা যাচ্ছে না। আবার কিছু কিছু জায়গায় মানে অটোমেটিক্যালি কিছু স্ট্যান্ড তৈরি হয়ে গেছে। এখন এই স্ট্যান্ড তৈরির পিছনে এখানে ওই আগে যেটা বললাম যে স্ট্যান্ড তৈরি করে গাড়িটাকে আটকে রাখা এবং সেখানে যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া, চাঁদাবাজি করা, অনেক কিছু, এইগুলো থেকে আরো নানা ধরনের অপরাধের সৃষ্টি হয়।
আমি বাইশ তারিখ থেকেই কোনো অবৈধ স্ট্যান্ড আমি দেখতে চাই না। অবৈধ স্ট্যান্ড থাকবে না। বৈধ স্ট্যান্ড যেগুলো সেখানে নিয়ম মেনে গাড়ি পার্কিং করা হবে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, রেজিস্ট্রেশনবিহীন গাড়ি, অনটেস্ট লেখা গাড়ি, এগুলোকে আটক করে রাখা হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন না হওয়া পর্যন্ত এই গাড়ি রাস্তায় চলাচল করতে দেয়া হবে না।
হ্যালো।
বিশেষ করে মোটরসাইকেল, আমি সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে অনটেস্ট মোটরসাইকেল যদি অষ্টম দিন থেকে বাইশ তারিখ থেকে পাওয়া যায়, সেগুলোর ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, কতটা? হ্যাঁ, কনফার্ম হলে তো আপনার তেইশ হাজার ভালো
এখানে ভাড়া নিয়ে অনেক সমস্যা আছে। আমরা সিএনজির জন্য একটা প্রকৃত ভাড়া বা ন্যায্য একটা ভাড়ার তালিকা তৈরি করে দেব, সেই তালিকা অনুযায়ী ভাড়া নিতে হবে। কোনো যাত্রী থেকে যদি অতিরিক্ত ভাড়া নেওয়া হয়, সেই সিএনজির বিরুদ্ধে বা সেই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এইটা এইটা আমাদের এই জনসাধারণের এই দুর্ভোগটা লাঘব করার জন্য এখানে আমি এসেই প্রথম যেটা পেয়েছি যে আপনার এই অসহায় মানুষ, এই যে রোগী নিয়ে আসছে, ওই ওইটা হচ্ছে আপনার সবচেয়ে বড় কি বলবো মুরগি আর কি। মানে আপনি তারে ধরছেন, আপনার শিকার এটা। এখানে দুশো টাকার ভাড়া আপনি পাঁচশো টাকা নিলেন। ওই যে ওসমানী মেডিকেলের ওই ওই জায়গায় এরকম একটা চক্রের কথা শোনা গেল, দুইশো টাকার ওষুধ এক হাজার টাকায় বিক্রি করতেছে, তার উপায় নাই ওই সময়। এই অনাচারগুলো এখানে চলবে না, এই অনাচার এখানে চলবে না। এই সিএনজি গুলোতে আরেকটা সমস্যা আমরা লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে অবৈধ সিএনজি গুলো, এই সিএনজি গুলোর যে ড্রাইভার তারা ম্যাক্সিমামই হচ্ছে অদক্ষ, এদের কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, এরা ছিনতাই ছিনতাই চক্রের সাথে জড়িত। আপনাকে মাঝপথে একটা জায়গা থেকে তুলবে, তোলার পরে কিছু দূর যাওয়ার পরে দুই পাশে দুইজন বসে মাঝপথে মাঝখানে রেখে অস্ত্রের ভয় দেখিয়ে বা অন্য যে কোনোভাবে আপনার সর্বস্ব ছিনতাই করে সে চলে যাবে। তো এই অবৈধ গাড়িগুলো থেকে এই কাজটা হচ্ছে। আমরা যদি এই অবৈধ গাড়িগুলো বন্ধ করি তাহলে আমার এই ছিনতাইয়ের হারটাও কিন্তু এখানে অর্ধেক চলে যাবে। এবং এরপরে যদি যেটা যদি হয় কোনো গাড়িতে ছিনতাই, সেক্ষেত্রে আমরা এগুলো কিভাবে নিরসন করা যায় সেটার ওয়ে খুঁজবো, উপায় খুঁজবো।
যাত্রী সাধারণ যারা, তাদের প্রতি আমার আপাতত এই অনুরোধটা থাকবে যে আপনারা স্ট্যান্ড ছাড়া পাশে যে সকল জায়গায় ট্যাক্সি বা সিএনজি স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডের নির্ধারিত গাড়িতে উঠবেন, এরা বিশ্বস্ত। মাঝপথে কোনো গাড়িতে আপনারা উঠবেন না, তাহলে এক্ষেত্রে বিপদে পড়ার বা এই ছিনতাই হবার সম্ভাবনা আছে। এই সিএনজি গাড়ি যেগুলো, এগুলো নিয়ে এই যে টোকেন বাণিজ্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে এই এই বিষয়গুলো শোনা যায়। তো আমরা যদি এই অবৈধ গাড়িগুলা আউট করে দিই তাহলে এইটাও বন্ধ হবে। আমাদের ট্রাক স্ট্যান্ড আছে, এখন ট্রাক স্ট্যান্ডের টুকটাক যে সমস্যাগুলো আছে আপনারা একবার শুরু করলে ওখানে সবকিছু গড়ে উঠবে। পথ পথিক তৈরি করে না, পথিক পথ তৈরি করে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ওই আমি এর দোষ দিয়ে ওর দোষ দিয়ে ইয়ে করলাম, ওখানে গেলাম না, ওখানে গেলে আমাদের সমস্যা। আপনারা শুরু করেন, জনদুর্ভোগটা কমান, আপনারাও স্বস্তি পাবেন, আমরাও স্বস্তি পাবো, এই নগরবাসী নিরাপদে থাকবে। ট্রাক স্ট্যান্ড ব্যবহার করবেন, ট্রাক স্ট্যান্ড ছাড়া মহানগর এলাকায় মানে রাস্তায় কোনো ধরনের ট্রাক বাস পার্কিং হবে না। কিছু পর্যটক বাস আসে, পর্যটক বাস আসে, যেই বাসগুলোতে বাইরে থেকে লোকজন আসে, বিশেষ করে শুক্রবারে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু এর মাজারে আসেন। তো এগুলো একটা এই অনেকগুলো গাড়ি আসে, তখন যানজট তৈরি হয়। এটার ক্ষেত্রে আমাদের সুস্পষ্ট নির্দেশনা, এগুলো মহানগর এরিয়ার মধ্যে এই বাস ঢুকবে না। মহানগর এরিয়ার আগে একটা নির্দিষ্ট জায়গায় যাত্রী নামিয়ে তারপরে হচ্ছে গণপরিবহন, গণপরিবহনের মাধ্যমে এখানে আসবেন। আর যানজট কমানোর জন্য আমাদের কোন কোন জায়গায় চেক করা হবে সেটা আপনাদের সামনে প্রকাশ করা হবে না, বাট আমাদের ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে আমরা আমাদের অফিসারদেরকে নির্দেশ দিয়ে দিব যাতে এই গাড়ি চেক করার ক্ষেত্রে যানজটটা আবার বেড়ে না যায়। জরিমানা আদায় করা হয় সাধারণত একটা সংশোধনের জন্য, কিন্তু আমাদের এখানে জরিমানা আদায় যেটা করা হয় সেখানে সংশোধন তো হয়ই না, বরং এটা এটা বারবার চলতে থাকে। এই জন্য আমরা আমেরিকার মতো একটা সিস্টেম চালু করব। আপনার যদি পরপর তিনবার জরিমানার শিকার হন, আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিল করার আমরা ব্যবস্থা নেব। এইটা যদি করা হয়, কারণ হচ্ছে কি কি আপনি প্রত্যেকবার আইন অমান্য করছেন, এই জিনিসগুলা বা এইটা আইনের, এই ক্ষেত্রে আমরা আইনের প্রয়োগ করতে বাধ্য হব।
আচ্ছা, আর লেগুনা, ব্যাটারি চালিত রিক্সা, এইটার আইনগত কোনো বৈধতা নাই, এটার কোনো রেজিস্ট্রেশন নাই, এটার কোনো নম্বর প্লেট নাই। আছে নাকি নম্বর প্লেট আছে?
জি না,
নাই, মানে রিক্সা হিসেবেও তো লাইসেন্স দেওয়া হয় না।
জি না।
আচ্ছা, সুতরাং ব্যাটারি চালিত রিক্সা বাইশ তারিখ থেকে বন্ধ। তাদেরকে গুজগাছ করার জন্য আমরা সাত দিন টাইম দিয়েছি। এরপরে আমরা একেবারে যত শক্তি প্রয়োজন সর্বশক্তি দিয়ে এই অবৈধ গাড়িগুলোকে, গাড়িগুলোর বিরুদ্ধে অভিযান চালাবো। বাসের ক্ষেত্রে যেটা, সেটা ওই যে ট্রাক টার্মিনাল আছে, ওই একই সিদ্ধান্ত, বাস বাস টার্মিনাল ইয়ে যাবে। এখানে দুইশো গাড়ির জায়গায় আপনাদের বারোশো গাড়ি আছে, টার্মিনালে দুইশো গাড়ি ধরে, তো বাকি এক হাজার গাড়ি, বাকি এক হাজার গাড়ি তো রানিং এর মধ্যে থাকবে। আপনারা যদি এটাকে সুন্দর মতো এই চেইনটা মেনটেন করতে পারেন তাহলে এটা কিন্তু কোনো সমস্যা নয়। আপনার ঢাকা শহরে যেটা Mohakhali bus stand, Mohakhali bus স্ট্যান্ডে দেখেন কতগুলো জেলার বাস যায়, ওখানে সমস্যা হচ্ছে না?
স্যার, ওইখানে সমস্যা সব থেকে বেশি। আমি নিজে আমার নিজের গাড়ি চলে স্যার,
না, আপনার সমস্যা যেটা আপনি বলছেন, তারপরেও ওইখানে কিন্তু ওই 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 ইয়েটা নাই।
রাস্তায় তো পার্কিং করে না।
হাজার হাজার গাড়ি রাস্তা,
যাই হোক, এখন আমরা একটু এই জায়গায় আমরা
আমার নিজের গাড়ি চলে।
না,
শুরু করি, আমরা শুরু করি আমাদের বাইরে যে টার্মিনাল আছে বাংলাদেশের সব জায়গায়, দেখেন কুমিল্লা, সেটা তো সিটি কর্পোরেশন, কি বলে মেট্রোপলিটন হয় নাই, সেটা বহু আগে থেকেই তারা বাইরের দিকে, শহর এলাকার বাইরে তারা কিন্তু আপনার ইয়ে করে নিয়েছিল,
বন্ধ হয়ে গেছে, ক্যামেরার চার্জ শেষ।
গাড়ি ঢুকতে দেয় না।
গাড়ি কিন্তু ঢুকতে দেওয়া হয় না। তো এইটা যদি করা হয় তাহলে এই যে শহর থেকে ওই জায়গা পর্যন্ত আমাদের এই মেট্রোপলিটন গাড়ি, সিএনজি টিএনজি যারা আছে তাদের একটা আয়ের উৎস তৈরি হয়, আমাদের এদিকে যানজটটা কম হয় নগরীতে, আমাদের সাধারণ নাগরিকদের, নগরবাসীর ভোগান্তিটা একটু কম হয়।